এখন থেকে কোনো অভিজ্ঞতা ছাড়াই ঈদুল আজহার পোস্টার তৈরি করুন এরকম প্রফেশনালি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ তো চলে আসলো, কিন্তু ঈদের পোস্টার বা শুভেচ্ছা বার্তা তৈরি করতে হবে না। আপনারা আমার স্ক্রিনে যে অসাধারণ পোস্টারগুলো দেখতে পাচ্ছেন, আপনারাও চাইলে এরকম সেম পোস্টার তৈরি করতে পারবেন। এতে করে কিন্তু আপনাদের কোনো বিশেষ কোনো অভিজ্ঞতার দরকার হবে না, জাস্ট একটি অ্যাপ দিয়েই কাজটি করতে পারবেন। আর কিভাবে করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটি দেখাবো। আর যাওয়ার আগে বলি, যদি ভিডিওটা প্রয়োজনীয় মনে হয় তাহলে ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে দেখে দিতে পারেন। আমরা ভিউয়ার্স, এই জন্য আমরা সর্বপ্রথম চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে আপনারা নিচে দেখতে পারবেন যে সার্চ বার, এই সার্চ বারে গিয়ে আপনারা লিখে দিবেন, জাস্ট এখানে গিয়ে লিখে দিবেন যে eid mubarak poster. আমি লিখে দিলাম eid mubarak poster. তো eid mubarak poster লিখে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে আপনারা এখানে eid mubarak poster এই এখানে একটা ক্লিক করে দিবেন। জাস্ট লোগোটা দেখে দেখে দেখেন এই, আচ্ছা আচ্ছা ফাইন। এখন আপনি এই যে এখানে ইনস্টলে ক্লিক করে দিবেন। ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর এটা ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর এই অ্যাপসটি আপনার ফোনে ডাউনলোড হতে থাকবে। তো ডাউনলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করি। তো এখন ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করে দিলে এখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, আপনারা এখান থেকে সব কিছু অ্যালাউ করে দিবেন। তো আমি এখানে সব কিছু অ্যালাউ করে দিলাম। তারপরে এখানে কিছু বলা লাগবে না, এখানে আপনি যে গুণ চিহ্ন দিয়ে আপনি এখানে আপনি এটাকে সরিয়ে দিতে পারেন। তারপরে যে এখানে আপনি সবকিছু অ্যালাউ করে দিতে পারেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনি এখানে যে ছবিটা নিয়ে কাজ করতে যাচ্ছেন সেই ছবিটা আপনাকে এখানে দিতে বলবে, মানে আপনার যে ছবিটা আপনি পোস্টারে বসাবেন। তো আমি আমার সাধারণত আপনাদের দেখানোর জন্য আমি আমার এই ছবিটা আমি পোস্টারে নিব। তো আমি সিলেক্ট করে আমি এখানে ডান লিখে দিলাম। ডান লিখে দেওয়ার পরে এরপর আপনি এখান থেকে অসংখ্য পোস্টারের টেমপ্লেট পেয়ে যাবেন। আপনার যে পছন্দ মতো যেই টেমপ্লেটটা আপনার ভালো লাগে, পছন্দ হয়, অথবা ও হ্যাঁ সরি ভালো লাগে, সেই টেমপ্লেটটা নিয়ে আপনি কাজ করতে পারবেন। জাস্ট এখানে আপনার ছবি বসাবেন, আপনার নাম লিখতে পারবেন, সবই করতে পারবেন। জাস্ট আপনি এখানে দেখেন আপনার যেগুলো পছন্দ হয় এখানে আপনি নতুন পাবেন, ঈদুল আজহা পাবেন, সবগুলোই পেয়ে যাবেন এখানে। তো আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি তো এখন একটা করে দেখাবো আপনাদের। জাস্ট আমি আপনাদেরকে এখন এই যে এটা করে দেখাচ্ছি, হ্যাঁ। তো এটা দেখার জন্য আনলক করতে বলছে, এখন আনলকে ক্লিক করলে এটা আনলক হয়ে যাবে। জাস্ট একটা অ্যাড দেখা লাগতে পারে, জাস্ট ফ্রি অ্যাপ তো একটু প্যারা দিবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, এটা মেনে একটু কাজ করতে হবে আপনাদের। তো ভিউয়ার্স, অ্যাড দেখা হয়ে গেলে আমি এখন এই গুণ চিহ্নতে ক্লিক করে দেবো। এখন আমি ওপেন নাওতে ক্লিক করে দেবো। জাস্ট ওপেন নাওতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমার সেই পোস্টারটি কাজ করবো, সেই পোস্টারটি এখানে সিলেক্ট হয়ে যাবে। তারপর আমি এখান থেকে আপনি গ্যালারি নিয়ে কাজ করতে পারেন অথবা ক্যামেরা থেকে কাজ করতে পারেন। আপনি যদি গ্যালারি থেকে ছবি আনতে চান তাহলে আপনি গ্যালারিতে ক্লিক করে দেবেন। গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করলে আপনারা এখান থেকে একটা ছবি নিয়ে নেবেন, আপনার যে ছবিটা আপনারা নিয়ে কাজ করতে চান। তো আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এই ছবিটা নিয়ে কাজ করতে চাই। তো আপনি যদি এটাকে ক্রপ করতে চান তাহলে ক্রপ করতে পারবেন, আর যদি ক্রপ করতে না চান তাহলে নোট করবে ক্লিক করে দিবেন।
তো ডাউনলোড করবে ক্লিক করে দিলে আপনার সামনে এরকম একটা ছোট্ট একটা অ্যাড আসতে পারে। তো আপনার এটাকে এটা দেখার পরে এখানে গুণে ক্লিক করে দিলে হবে। জাস্ট এখানে আপনার ছবিটা চলে আসছে, ছবিটা চলে আসছে। এখন এটাকে আপনি হাত দা ধরে এখান থেকে আপনি ছোট বড় করতে পারবেন। তো আপনি দেখছেন এখান থেকে আপনি ছোট বড় ছবি করতে পারবেন। জাস্ট আমি করলাম, বসে গেল। এখানে আপনি যদি নাম লিখতে চান, আপনার নিজের নাম লিখতে চান, তাহলে এখানে লেখা আছে এখানে আপনার নাম লিখুন। তো এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে আপনার নাম লেখার জায়গা চলে আসবে। তো আমি আমার নাম লিখে দিচ্ছি, আপনি আপনার নিজের নাম লিখে এভাবে দিতে পারেন, মেহেদী হাসান। তো আমি নাম লিখে এখানে আমি ডানে ক্লিক করে দেবো, তো আমার নাম সেট হয়ে, দেখছেন নাম্বার সেট হয়ে গেছে। এখানে লেখা আছে এখানে আপনার পদবি ও ঠিকানা লিখুন। এখানে আপনি দিতে পারেন, জাস্ট আপনার পদবি দিতে পারেন, বাংলাদেশ যা দিতে পারেন। আমি দিয়ে দিলাম, জাস্ট ইংলিশ দিলে হয়, আপনি বাংলা ইংলিশ মিক্স করে দিতে পারবেন, সমস্যা নাই। আমি দিয়ে দিলাম কন্টেন্ট, আমি কন্টেন্ট ক্রিয়েটর দিয়ে দিলাম। জাস্ট দেওয়ার পরে এখন আপনাকে সেভ করবেন। সেভ করার জন্য আপনি এখানে যে উপরে দেখতে পারবেন যে একটা সেভ লেখা আছে, এই সেভে ক্লিক করবেন। জাস্ট সেভে ক্লিক করার পরেই আপনারা এরকম একটা ছোটো অ্যাড দেখতে পারেন, অ্যাড দেখাবে। তারপরে অ্যাড দেখার পরে এখানে আপনার গুণ ক্লিক করে দিলেই এই ছবিটা আপনার অলরেডি আপনার গ্যালারিতে চলে গেছে। তো আমি যদি আমার গ্যালারিতে গিয়ে আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের সরি মানে গ্যালারিতে চলে আসছে। দেখছেন আপনার এটা গ্যালারিতে চলে আসছে আপনার পোস্টটা। এইভাবে আপনি এটাকে সেভ করতে পারেন।